সিলেটের sadapathor লুটের ঘটনায় জনমনে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই লুটকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ভালোমতোই সক্রিয় হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। লুটপাটকারীদের বিরুদ্ধে সমালোচনা করার থেকে তারা যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধেই বেশি সমালোচনায় ব্যস্ত হয়ে পড়েছেন। তাদের দাবি, হাসিনা সরকারের আমলে পাথর লুটের কোনো ঘটনা ঘটেনি, যা এই সরকারের আমলে ঘটছে। কিন্তু ষোলো বছর আগে দু হাজার নয় সালে হাসিনা সরকার ক্ষমতায় আসার কয়েক মাস পরেই দেখা মিলেছিল পাথর লুটের উৎসব। রীতিমতো পাথর তুলে উৎসব পালন হয়েছিল সে বছর, যা প্যানোরামা ক্রিয়েটর্স এর একটি ভিডিও চিত্রে তুলে ধরা হয়েছিল। তার মানে দুই হাজার নয় সালের পাথর লুটপাটের ঘটনার পুনরাবৃত্তি কি দুই হাজার পঁচিশ সালেও হয়েছে? তবে পাথর লুটপাটের চিত্র সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়লে লুটপাটকারীদের বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠে নেটিজেনদের মধ্যে। তারা বলছেন, আসলে এসব পাথর লুটতরাজরা সবসময় ওত পেতে থাকে লুটের ধান্দায়। তাদের আসল কাজ ও পরিচয় লুট করা। এরা যখন যে সরকার আসে সে সরকারের তেলবাজি করে লুটের আশায়। পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ।